আপনার দোকানে প্রতিদিন কত পণ্য ঢোকে আর কতটা বিক্রি হয়, আপনি কি নিশ্চিত জানেন? স্টক ঠিক আছে তো? পণ্য কেউ কমিয়ে দিল না তো? এই চিন্তা কি বারবার মাথায় আসে? সারাদিন শুধু হিসাবই মেলাচ্ছেন, কিন্তু কিছুতেই মিলছে না। কখনো স্টক কম, কখনো টাকাই গায়েব। কাকে বিশ্বাস করবেন? এই জটিলতার সহজ সমাধান cashbook. একটি সফটওয়্যারেই পাচ্ছেন স্টক, ক্রয় বিক্রয়, বেতন, ডিউ কাস্টমার, নগদ কাস্টমার, সাপ্লাইয়ার, অ্যাসেট সহ সব হিসাব এক জায়গায় একদম নিখুঁতভাবে। আপনার ব্যবসাকে সহজ করতে যে ফিচারগুলো সবচেয়ে দরকারি সবই পাবেন ক্যাশবুকে। রিয়েল টাইম স্টক আপডেট, প্রতিদিনের বিক্রির অটো রিপোর্ট, হিসাব স্বয়ংক্রিয়, তাই ভুলের আর সুযোগ নেই। দক্ষ অপারেটর ছাড়াও চালানো যায় সহজে। মোবাইল অথবা কম্পিউটার, যেখান থেকে খুশি অ্যাক্সেস করুন। Customized invoice system, stock alert, stock শেষ হওয়ার আগেই সতর্কতা, নগদ ও বাকি কাস্টমারের আলাদা আলাদা রিপোর্ট, সাপ্লাইয়ের রিপোর্ট সহজে দেখুন। আরও থাকছে হান্ড্রেড প্লাস প্রয়োজনীয় রিপোর্ট এক ক্লিকেই। এখন থেকে ব্যবসার সব হিসাব থাকবে আপনার হাতের মুঠোয়। cashbook শুধু সফটওয়্যারই নয়, এটা আপনার ব্যবসার বিশ্বস্ত সঙ্গী। আর দেরি কেন? আজই দেখে নিন আপনার ব্যবসার জন্য পারফেক্ট সলিউশন। ডেমো দেখতে এখনই কল করুন hotline zero one nine two one zero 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 one one, WhatsApp zero one nine two one zero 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 one one অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন W W dot cashbook dot com dot B D.